হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্স আপনাদেরকে রূপার কণ্ঠহার নিয়ে। আজকে খুবই সুন্দর সুন্দর কণ্ঠহার আমাদের কাছে চলে আসছে। আর এগুলো কলম রূপার উপরে 21 ক্যারেট। যারা নিতে ইচ্ছুক তারা কলম চলে আসতে পারে স্বর্ণমহল জুয়েলার্সে। আজকে একজোড়া চুড়ি এবং তিনটা কণ্ঠ আমাদের কাছে ডেলিভারি হয়ে যাবে। অবশ্যই আমরা জানেন যে কণ্ঠগুলো বিভিন্ন ডিস্ট্রিক্টে যাবে, যেমন যশোর যাবে কিছু, আর কিছু যাবে সিলেট, সিলেট জিন্দাবাজার, আর একটা কণ্ঠ যাবে আর একটা চুড়ি যাবে হলো কক্সবাজার। আমরা কলম বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠাও এবং এসে পরিবহন সুন্দরবন সার্ভিসে আমরা কলম ডেলিভারি দিয়ে থাকি। আগে আপনারা কিছু বুকিং করতে হলে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তের আপনারা এগুলো নিতে পারবেন। বর্তমানে রূপার পার ভরি কালার মজুরি মিল্লা ৭,৫০০ টাকা, সরকারি রেট আছে ৫,৯১৩ টাকা, মানে ২১ ক্যারেট। আপনারা যদি এই ধরনের কণ্ঠহারগুলো গোল্ডের উপরে নিতে চান, প্রতি ভরিতে মজুরি ৫০০ টাকা। আপনারা জানেন যে সবসময় আমরা কোয়ালিটি সম্পন্ন ভালো কোয়ালিটির জিনিসই আপনাদেরকে দিয়ে থাকি। আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটা ব্যতিক্রম রূপার উপরে ২১ ক্যারেট কণ্ঠহার, যেটা গোল্ডের অবিকল এবং দেখতে হুবহু ঘুমানো হবে গোল্ড। আর চুড়িটা দেখুন খুবই সুন্দর। যারা এগুলো নেওয়ার ইচ্ছুক তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্স, এবং অনলাইনে আপনারা কলম স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে নিতে পারবেন। আর কণ্ঠগুলো ডিফিকাল্ট ডিজাইন, এটাও আছে খুবই সম্পূর্ণ পাকতারের এবং ফুল দেওয়া, এবং চুড়িটা কলম সেমই ম্যাচিং করা, ফুল দেওয়ার সাথে এই নিচের কণ্ঠটা একসাথে ম্যাচিং করা এক আপু অর্ডার দিয়েছে। আর খুবই সুন্দর করে আমরা কলম পলিশ করে দিচ্ছি, যেগুলো ৫ বছর ওয়ারেন্টি কালার আছে এবং ইউজ করবেন খুবই সুন্দর যত্ন সহকারে, পারফিউম সেন্ট থেকে অ্যাভয়েড করবেন। এগুলো থেকে অ্যাভয়েড করলে আপনারা অনেক দিন পড়তে পারবেন। আপনারা মুখে বলি ৫ বছর, আপনারা ২, ৪, ১০ বছর, ২০ বছর কলম এইগুলো কিছুই করতে পারবেন না। আর যদি অযত্নে পড়েন ৫ বছর কেন ১০ বছর গ্যারান্টি দিলেও আপনারা সেগুলো নষ্ট হয়ে যাবে। যেহেতু যত্নে সবসময় ভালো কোয়ালিটিগুলোই কলম কোয়ালিটি একটু সতর্কভাবে পরবেন। পরার পরে আপনারা বিভিন্ন পলি এবং কাপড়ে, এবং অ্যাড্রেসটা আমি বলে দিতেছি, বিল্ডিং নম্বর ২, দোকান নম্বর ১৫, চাঁদনি চক মার্কেট। এখানে যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর ফরাজি চ্যানেলে আমার ইউটিউব চ্যানেলে একটা ইউটিউব চ্যানেল আছে, যেখানে সাবস্ক্রাইব করলে আপনারা ফরাজি চলেছে। আবার আজকের রেট দেখুন, বাজারের রেট ৫,০০০, ২২ ক্যারেট আছে ৬,২০০ টাকা এবং ২১ ক্যারেট আছে ৫,৯১৩ টাকা এবং ১৮ ক্যারেট আছে ৫,০৩৫ টাকা।